হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো এই তো আজকে আমরা এক জায়গায় ঘুরতে চলে যাব। তো এই তো আমরা আমাদের গাড়িটা নিয়ে এখন বের হয়ে গেলাম। আমার হাজবেন্ড আজকে আমাদের গাড়িটা নিয়ে বলছে ঘুরতে যাবে। তো এই তো আমরা এখন চলে যাচ্ছি ঘুরতে। তো এই তো আমরা কাঁচপুর ব্রিজের উপর উঠে গেলাম। ওইখানে উঠে দেখি এক পাশে একটা গাড়িটাও অনেক ভয়াবহভাবে আগুন লেগে গেছে। তো এই তো আমরা কিছুক্ষণ যেতে যেতেই আমাদের গন্তব্যস্থানের রাস্তাটায় আমরা চলে গেছি। তো এই তো যেতে যেতে আমরা এখন আমাদের কিছুক্ষণের মধ্যেই গন্তব্যস্থানে পৌঁছে যাব। দেখুন এইদিকের রাস্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই তো আমরা আমাদের গন্তব্যস্থানে এখন চলে এসেছি। আগে আমাদের গাড়িটা এখন এখান থেকে পার্ক করে নিতে হবে। তো এই তো গাড়িটা এখানে পার্কিং করে নেওয়া হয়ে গেছে। আমরা এখন টিকিট কাউন্টারে চলে এসেছি। এখানে ঢুকতে কিন্তু টিকিট লাগে। তো হয়তো কম বেশি যেখানে জায়গাটায় গিয়েছেন অবশ্যই চিনতে পেরেছেন আমরা কোথায় গেছি। তো এই তো এখানে আমরা এখন টিকিট কেটে ভিতরে এন্ট্রি নিলাম। তো এখন ভিতরটা দেখে বলুন তো কে কে চিনতে পেরেছেন, অবশ্যই জানাবেন কমেন্টস করে। তো এই তো আমরা ভিতরে ঢুকে গেলাম। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঢুকতেই কত সুন্দর একটা জায়গা পরে দেখলাম। এই তো দেখুন কত সুন্দর সুন্দর বিল্ডিং এখানে। জায়গাটা কিন্তু মাশাআল্লাহ আসলেই অনেক সুন্দর। তো এই তো দেখুন আমরা এসে কিন্তু অনেক ঘোরাঘুরি করছি। দেখুন এখানে দুইটা কত সুন্দর গরু, ওই যে গরু দিয়ে হাল চাষ করে না, ওইরকম দুইটা গরু এখানে কি সুন্দর করে রেখে দিয়েছে। তারপরে তো বাঁশ দিয়ে কত সুন্দর করে এখানে একটা গেটও দিয়ে দিয়েছে। তো তো যেতে যেতে আমার ভাই এখন এখানে আমাকে একটু ভিডিও করে দিচ্ছে, আমি একটু ভিডিও করছি। দেখুন রাস্তাটা কত সুন্দর করে এখানে কত সুন্দর পতাকা দিয়ে সাজিয়ে রাখছে। তো তো আমরা যেতে যেতে অনেক ঘন একটা জঙ্গলের মধ্যে চলে এসেছি। এটা কিন্তু পুরোটাই একটা লিচু বাগান। তো দেখুন ঢাকা শহরের ভিতরেও কিন্তু কাঠের ব্রিজ আছে। তো এই তো ব্রিজটা পার হয়ে আমরা চলে আসলাম। এই তো লিচু বাগান, এগুলো সব কিন্তু লিচু গাছ। দেখুন কত সুন্দর। যদি লিচুর সিজনে যেতাম তাহলে কিন্তু অনেক সুন্দর, অনেক মজা মজা লিচু খেতে পারতাম। তো এই তো এখান থেকে আমি ভাইরাল একটা ডিসকাউন্ট নিয়ে নিলাম। ভাইরে ভাই, এখানে জিনিসপত্র এত দাম, আছে মাত্র একটাই দোকান। ওই দোকানে বাহির থেকে সব জিনিস মানে পাঁচ দশ টাকা বেশি করে রাখি প্রাইস। আমার কাছ থেকে আইসক্রিমটা কিন্তু একশো দশ টাকা রাখছে। কিছু করার নেই, মানে এত গরম ওই জায়গায়।
কি বলবো। তারপরে তো আমরা একটা বিল্ডিং এর ভিতরে ঢুকে গেলাম, জাদুঘর। তো দেখুন এখানে কত সুন্দর সুন্দর আগের দিনের মূর্তি কি সুন্দর করে বানিয়ে সাজিয়ে রেখেছে। তো এই তো তারপরে এখানে দেখুন কত মানুষ, আমরা এই তো ঘুরতেছি। এই তো এখানে দেখুন কিছু মহিলা সাজিয়ে রাখছে, কেউ কাজ করছে, কেউ কাপড় বুনছে, কত সুন্দর। তো আগের দিনের হয়তো রাজা বাদশাদের কত সুন্দর সুন্দর তলোয়ার, ছুরি, কত জিনিসপত্র এখানে সাজিয়ে রাখছে। আমি আসলে এত জিনিসের নামও জানি না। এখানে কিন্তু অনেক সুন্দর একটা পালকিও রাখছে দেখুন। আসলে অনেক রোদের কারণে ভালো করে ভিডিওতে নিতে পারিনি। দেখুন কত সুন্দর সুন্দর নকশি কাঁথা। তারপরে তো এই একটা বিল্ডিং, এটার ভিতরে ঢুকতেও কিন্তু টিকিট লাগে, একশো একশো টাকা করে টিকিট নিয়ে। তো এই তো আমার হাজবেন্ড টিকিট কাটতে চলে গেছে, আমরা এখন এই তো টিকিট কেটে এসে পড়েছে, আমরা এখন ভিতরে এন্ট্রি নিলাম। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভিতরটা এত সুন্দর, ঢুকেই তো একদম খুশি হয়ে গেলাম। দেখুন ভিতরটা আসলে কতটা সুন্দর, বিল্ডিং গুলো দেখুন, মানে মনে হচ্ছে আগের দিনের রাজপ্রাসাদের ভিতরে চলে এসেছে। দেখুন ভিতরটা কত সুন্দর। এখানে কিন্তু আরো অনেক অনেক মানুষ আছে, ঘুরছে, ভিডিও করছে, ছবি তুলছে। এই তো দেখুন বিল্ডিংটা আসলে কতটা সুন্দর, দোতলা একটা বিল্ডিং, অনেক সুন্দর, মনে হচ্ছে আগের দিনে রাজা বাদশাদের বিল্ডিং। তো আমরা এখানে কিছুক্ষণ ঘুরলাম, ভিডিও করলাম। এখানে একটা পাকা খাটলা আছে, পুকুর আছে। তো এই তো আমরা এখানে অনেকক্ষণই ঘোরাঘুরি করলাম। তারপরে এখান থেকে আমরা বের হয়ে গেলাম। আসলে এখানে জিনিসপত্র এত দাম, কিছুই আমরা কিনতে পারিনি। জাস্ট একটা পঞ্চাশ টাকা দিয়ে একটা আয়না কিনছি, স্মৃতি হিসাবে আয়নাটাই আমি নিয়ে যাচ্ছি। তো এই তো চলে গেলাম এখান থেকে। তারপরে আমি এখানে একটু গাড়ি চালাবো। আমার হাজবেন্ডকে বলছি যে তুমি তো অনেক মানুষকে এই গাড়ি চালানো শিখান, ড্রাইভিং শিখাও, তাহলে আমাকে কেন শিখাও না? তারপর বললো আসো শিখাই। তো এই তো একটা বড় মাঠের মধ্যে চলে আসলাম, এসে আমিও কিছুক্ষণ গাড়ি টাড়ি চালালাম। এই তো তারপরে আমরা এখন বাড়িতে চলে যাব। তো আজকে আমার ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা যারা আমার পেজটা এখনো ফলো করেননি অবশ্যই পেজটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।